সুনামি এই জাপানি শব্দটির মানে হল হারবার Wave, এক প্রকার জলোচ্ছ্বাস যা আছড়ে পড়ে সমুদ্র উপকূলবর্তী এলাকায় এবং ধ্বংসের আকার ধারণ করে। বর্তমানে এই সুনামি প্রায়শই হচ্ছে সমুদ্র উপকূলবর্তী এলাকায়। কেন হচ্ছে এই সুনামি আর এই সুনামি হওয়ার মূল কারণগুলি কি কি জেনে নেব আজ আমরা এই ভিডিওটিতে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া অচেনা চোখে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমার দেওয়া নতুন নতুন তথ্যের ভিডিও সবার প্রথমে দেখার জন্যে। সুনামি সৃষ্টির প্রধান কারণ হল সমুদ্রের নিচে ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। মাটির নিচে টেকটনিক প্লেটের চলনের ফলে বা আকস্মিক উত্থান ও পতনের ফলে সৃষ্টি করে ভূমিকম্পের, যার ফলে মাটির ওপরে থাকা জলকে আঘাত করে, যার ফলে সৃষ্টি হয় স্রোতের। এই স্রোত সমুদ্রের নিচে 20 থেকে 30 কিলোমিটার নিচে তৈরি হয়, তাই গভীর সমুদ্রে এই সুনামির কোনো প্রভাব বোঝা যায় না। এই স্রোত ধীরে ধীরে যত উপকূলের দিকে এগিয়ে আসে ততই কমতে থাকে সমুদ্রের গভীরতা এবং এই স্রোত তখন তার নিজস্ব মূর্তি ধারণ করতে সক্ষম হয়। তৈরি হয় এক বিশাল ঢেউয়ের বা জলোচ্ছ্বাসের, যা আছড়ে পড়ে উপকূলবর্তী এলাকাতে, সৃষ্টি হয় সুনামির। এছাড়া সমুদ্রের নিচে কোনো আগ্নেয়গিরি থেকে হঠাৎ অগ্ন্যুৎপাত হলে জলকে আঘাত করে, যার ফলে স্রোতের সৃষ্টি হয় ও একইভাবে সুনামি তৈরি করে। এই সুনামির আকার নির্ভর করে ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের তীব্রতার ওপর। তীব্রতা যত বেশি হবে সুনামির আকারও তত বড় হবে। অনেক সময় এই তীব্রতা কম হয়, তখন স্রোত উপকূলে আছড়ে পড়ার আগে তার ক্ষমতা হারিয়ে ফেলে বা দুর্বল হয়ে পড়ে, তখন সুনামির প্রভাব বোঝা যায় না। এখনো পর্যন্ত সুনামির ঢেউয়ের সর্বোচ্চ উচ্চতা 212 ফুট বা 65 মিটার এবং গতিবেগ 1000 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে এবং দুটি ঢেউয়ের মধ্যে দূরত্ব প্রায় 160 কিলোমিটার। তাই একই জায়গায় একটি ঢেউ আছড়ে পড়ার প্রায় 1 ঘন্টা পরে সাধারণত দ্বিতীয় ঢেউটি আছড়ে পড়ে। এইভাবে তৃতীয় চতুর্থ ঢেউগুলি প্রায় 1 ঘন্টা পর পর আছড়ে পড়ে একই জায়গাতে। অতীতে অনেক সুনামি হলেও তার তীব্রতা ভয়াবহ ছিল না বা ঢেউয়ের শক্তি ছিল দুর্বল। কিন্তু 2004 সালে ভারত মহাসাগরে হওয়া 9.2 রিক্টার স্কেলের ভূমিকম্প যার থেকে সৃষ্টি হওয়া সুনামি হলো এখন পর্যন্ত সবথেকে ভয়াবহ সুনামি, যার প্রভাব পড়েছিল ভারত মহাসাগর সংলগ্ন দেশগুলোতে, যেমন থাইল্যান্ড, চীন, indonesia, japan, Sri lanka, Bharat সহ প্রভৃতি দেশগুলোতে। এই ভূমিকম্পের শক্তি এতটাই বেশি যে ভারতের মতো একটি দেশে সারা বছরে যা বিদ্যুৎ ব্যবহার হয় তার শক্তির থেকেও অনেক বেশি। প্রায় 2.5 লক্ষ মানুষের প্রাণ কেড়ে নেয় 2004 সালের এই সুনামি, যা সারা বিশ্বে ভয়ের সঞ্চার করেছিল। টেকটনিক প্লেটের চলন এখনও সক্রিয় হওয়ায় ভারত মহাসাগরের কোনো কোনো জায়গায় হঠাৎ ভূমিকম্প হলে এখনও সৃষ্টি হয় সুনামির। সেই কারণেই আমাদেরকে বারবার সম্মুখীন হতে হচ্ছে এই সুনামির। আশা করি বন্ধুরা, সুনামি হওয়ার পেছনের কারণগুলি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও ও তথ্য বিবরণ আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে অচেনা চোখের নতুন সদস্য হয়ে যাবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।